হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি ভুলে যান সে পাসওয়ার্ড কিভাবে জানবেন, আজকে ভিডিওতে জানতে পারবেন ও শিখতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে দেখতে থাকুন। আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে তারপর কি করি, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করি। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে তারপর নতুন পাসওয়ার্ড আমরা বসাই। এখন ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার দরকার নাই। আপনি ফেসবুক পাসওয়ার্ড কি দিয়েছিলেন সেই আগের পাসওয়ার্ডটা আপনি এখন জানতে পারবেন। ভিডিওটি দেখার পর একটু ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজটাকে ফলো না করলে এখনই ফলো করে রাখুন এরকম আরও নতুন নতুন বিষয়ে জানতে ও শিখতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ফেসবুকের পাসওয়ার্ড জানার জন্য আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর একদম উপরে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনটিতে ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। তারপর একদম নিচে সেটিংস লেখা আছে, এই সেটিংস লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। তারপর এখানে আপনি জিমেলের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, এরপর আরও যদি অন্যান্য পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে আপনি এখানে সব দেখতে পারবেন। আমি এখন ফেসবুকের পাসওয়ার্ড দেখব। আপনি কোন কোন নাম্বারে ফেসবুক আইডি খুলেছেন এখানে আপনি দেখতে পারবেন। আপনি কোন নাম্বারে ফেসবুক আইডি খুলেছেন সেই ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সেই নাম্বারটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। তারপর এখানে যে চোখ আইকনটি দেখা যাচ্ছে এটার উপর ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের লক খোলার জন্য যে পাসওয়ার্ড ব্যবহার করেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দিলেই সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। আর এভাবেই ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড দেখতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ফেসবুক পেজটাকে ফলো না করলে এখনই ফলো করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।